ভাইয়া ওইটা কি? আরে এত ব্যস্ত হোস কেন? আরে এত ব্যস্ত হোস কেন, চল তাহলে। হুঁ হুঁ, তাড়াতাড়ি চলো, আমি অনেক মিস করছি। এই যে মামা, তোমার কাছে কি কি আছে বলো তো? ভাইয়া তোমার ওটা কয় নাম্বার মামা? আরে বোকা, চটপটি ফুচকা বেচে তাদেরকে মামা বলে। আরে মামা আর বলো না, আমার ছোট ভাইটা জেদ করেছে আমি চটপটি খাবো, সে ব্যস্ত হয়ে গিয়েছে, তাকে তাড়াতাড়ি চটপটি আর ফুচকা দাও। আহা, আমাকে তাড়াতাড়ি দাও তো মামা চটপটি আর ফুচকা।
এই নাও হিকু আর রিকু, তোমাদের চটপটি।
চটপটি আলা মামা, তোমার চটপটি অনেক মজা, আমাকে আরও দাও, আমি অনেক খাবো। ঠিক আছে মামা, তোমার চটপটির দামটা কত? ভাইয়া আর খাবো না, আমার পেটটা ফুটবল হয়ে গিয়েছে। মামা আজকে আসি তাহলে। ভাইয়া ওটা কিসের দোকান? ওটা হচ্ছে মুদি দোকান, ওখানে সব কিছু পাওয়া যায় বুঝলে। ভাইয়া আমি ওটা নেব। না, ওইটা নিতে হবে না। ভাইয়া দোকানে তো কেউ নেই, আমি ওটা নিয়ে নিই। আরে না, ওটাকে চুরি বলে বুঝলে, নিতে হবে না। আমি আর তোকে বাইরে নিয়ে আসবো না, আমাকে তুই পাগল বানিয়ে দিবি বুঝলি রিকু।